মেটিয়া ব্রুজের সন্তোষপুর কারবালা লিংক রোডে বিজেপির পথ অবরোধ। সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদে পথ অবরোধ ও মুখ্যমন্ত্রীর কুশপুতুল পোড়ান বিজেপি সমর্থকেরা। পথ অবরোধকে কেন্দ্র করে সৃষ্টি হয় যানজট, থমকে যায় যানবাহন। R.G.M. NEWS, সন্তোষপুর থেকে রাজেশ ও ক্যামেরায় মইদুল।
বিজেপি জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। চোর মমতা জবাব দাও, ভাইপো জবাব দাও, পিসি চোর ভাইপো চোর, চোর ভাইপো চোর, চোরেদের সরকার, গরু চোরের সরকার, আর নেই দরকার, কয়লা চোরের সরকার, আর নেই দরকার, চাল চোরের সরকার, আর নেই দরকার, রেশন চুরির সরকার, আর নেই দরকার, বাংলাতে দরকার বিজেপি সরকার, বাংলাতে দরকার বিজেপি সরকার, বাংলাতে দরকার বিজেপি সরকার, বাংলাতে দরকার বিজেপি সরকার, গরিবের দরকার বিজেপি সরকার, বিজেপি সরকার, দরকার।
নিউজে সবাইকে স্বাগত। এখন আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি সন্তোষপুর অর্থাৎ কারবালা লিংক রোড। সেখানে কিন্তু ইতিমধ্যে একটা বিজেপি ভারতীয় জনতা পার্টি তাদের একটা বিক্ষোভ এবং আন্দোলন বলতে পারেন, আর রাস্তা অবরোধ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যিনি কুশপুতুল সেটাকেও তারা দাওয়া করেছেন। এই যে সন্দেশখালি, সন্দেশখালি যে নারী নির্যাতন হচ্ছে যেটা দিনের পর দিন হয়ে আসছে, সেই কারণেই কিন্তু তারা বিক্ষোভ করে। আমি ইতিমধ্যেই তার কাছে জানতে চাইব। R.G.M. NEWS আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এবং আজকে যে এই সন্দেশখালির বিরুদ্ধে যে আপনারা যে পথ অবরোধ করলেন, বা এইটার বিষয়ে একটু বলবেন?
আজকে এই যে জিনিসটা আমরা দেখছি দিনের পর দিন, আজকে যদি মিডিয়া না দেখাতো, আপনাদের মতন মিডিয়া বন্ধুরা যদি আজকে না তুলে ধরতো, আমরা জানতে পারতাম না দিনের পর দিন সন্দেশখালিতে প্রত্যেকটা হিন্দু মহিলাদের ওপর কী অত্যাচার হচ্ছে।
আজকে জানি না সারা বাংলা জুড়ে আমাদের মা বোনদের কত কাউকেই না এই দিন হয়তো দেখতে হচ্ছে, তারা এখনও নীরব আছে। পুলিশ হয়তো এরকমই তাদেরকে দাবি। কাজটা কি শুধু গাড়ি ধরবে, বাইক ধরবে, বিজেপি কর্মী কোথায় কি করছে সেটা নিয়ে তারা ধরতে ব্যস্ত। শাহজাহানের মতন একটা লোকাল গুন্ডা তাকে ধরতে পারছে না। মমতা সরকারকে তো আমি ধিক্কার জানাই, তিনি একটা মহিলা হয়ে যিনি হয়তো ভাবছে পাঁচশো টাকা দিয়ে মা বোনেদের ইজ্জতই হয়তো কিনে নিচ্ছে বাংলা জুড়ে। এই দিনটা দেখার আমি মনে করি একটা মুখ্যমন্ত্রী হয়ে তার ইস্তফা দেওয়াটা খুব দরকার। তার তো তিন কান কাটা, লজ্জা তো নানা নেই, এত মেয়েরা চোখের জল, তারপরেও তিনি এখন বলছেন। এর আগে আমরা কামদুনি দেখেছি, পাকচি ধর্ষণ কাণ্ড দেখেছি, মুখ্যমন্ত্রী সাজানো ঘটনা বলে এগুলোকে ধামাচাপা দিয়েছে। দিনের পর দিন এটা চলছে। তার প্রতিবাদে আজকে আমরা সকলে একত্রিত হয়ে সন্দেশপুরে পথ অবরোধ করেছিলাম। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম রাহুল দাস।
নমস্কার। সন্দেশখালিতে এই যে মা বোনেদের ওপরে অত্যাচার হচ্ছে, আজকে সুকান্ত মজুমদার তার বিরোধ করতে যেতেই তাকে তার উপরে অত্যাচার হয়েছে এবং তাকে হসপিটালে ভর্তি করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসনকে একটাই কথা বলবো, এইভাবে বিজেপি কর্মীদের আটকে রাখা যাবে না। তারা লড়াই করবে, আগেও লড়াই করবে। মা বোনেরা আপনারা একসাথে হন, সাধারণ মানুষ আপনারা একসাথে হন। বিজেপি কর্মীরা একা লড়াই করে পারবে না বাংলাকে বাঁচাতে। আপনারা একসাথে হন এবং এই চোর তৃণমূল সরকারকে এই বাংলা থেকে একদম দূর হাঁটিয়ে দিন, যাতে ভবিষ্যতে এই কঠিন পরিস্থিতি বাংলার মা বোনেদের না দেখতে হয়। বাংলার মা বোনেরা একসাথে না লড়বে, মাতৃশক্তি যদি একসাথে থাকে তাহলে আমরা লড়াই করব এবং বাংলায় ভারতবর্ষকে পথ দেখাবে। আর এইটাই ভবিষ্যতের সূচনা, এইটাই আমরা দেখতে চাই। অতএব আর কিছু বলার নেই, আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকুন। সাধারণ মানুষকে এটাই আমি বলতে চাই।
আপনার নামটা বলুন।
বাপ্পাদিত্য ঘোষ, মেটেবুজ মণ্ডলের জেনারেল সেক্রেটারি।
R G M নিউজে আপনাকে স্বাগত।
হ্যাঁ, আমার নাম হচ্ছে তারাপদ দত্ত। আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মা মাটি সেন মা মাটি মানুষের নামে যে সরকারটা চলছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকে তারা ভীত, তারা ভুল করেছেন যে মা মাটি মানুষের নামে যে সরকারটাকে তারা বিশ্বাসের সাথে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত করেছিলেন, আজকে তাদের আসল যে ভয়ঙ্কর রূপ সেটা সন্দেশখালি থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে। এখানে শিক্ষা নেই, এখানে স্বাস্থ্য নেই, এখানে কোনো শিল্প নেই। তাই আগামী প্রজন্মকে যদি সুরক্ষিত করতে হয়, এটা শুধু বিজেপির লড়াই না, এটা সমগ্র পশ্চিম বাংলার বাঙালির লড়াই, মা বোনদের ইজ্জত সম্মানের লড়াই। তাই আমরা চাইছি সমস্ত জনসাধারণকে সঙ্গে নিয়ে আগামী দিনে পশ্চিমবঙ্গে আগামী নেক্সট যে প্রজন্মটা আছে তাদের যেন ভবিষ্যৎটা সুরক্ষিত থাকে, তার জন্য আজকে আমাদের এই লড়াই, তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ, তার জন্য আজকে এই আমাদের আন্দোলন।
আর আমরা এরপরে দীর্ঘ প্রতিবাদে নামবো। আমরা এটা আজকে আমরা অল্প মধ্যে ছেড়ে দিলাম, আগামী দিনে আমরা এর দীর্ঘ থেকে দীর্ঘ প্রতিবাদে নামবো। পুরো বাংলা জুড়ে যেরকম আজকে বিজেপি কর্মীরা লড়ছে চারদিকে, সেরকমই আমরা এই সন্দেশপুর থেকে আপ টু নেচার পার্ক পর্যন্ত আমরা পথ অবরোধ করব বা আগামী দিনে এর উচ্চতর বৃহত্তর আন্দোলনে নামবো।
এর থেকে বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব।
দিনের পর দিন হিন্দু মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
সরকার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়া ব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।